ওদের ওই কি ওই শুয়োরের যে জ্বর হয়, কি বলে, স্ট্রোক হয়, সোয়াইন ফ্লু। সোয়াইন ফ্লু কাদের হয়? শুয়োরের হয়। তা যিনি সোয়াইন ফ্লু নিয়ে এখানে এসেছিলেন কাঁদিতে বক্তব্য রাখতে, তিনি বলে গেছেন দিদির বিরুদ্ধে।
আপনারা শুনলেন যে তিনিও কিন্তু খুব আক্রমণাত্মক ভাষায় তিনি বক্তব্য রেখেছেন এবং তারও সেই লক্ষ্য বিজেপি এবং বিজেপি নেতাদের উদ্দেশ্যেই হয়তো এই ধরনের মন্তব্য করলেন। সোয়াইন ফ্লু জ্বরটা নিয়েও তিনি কিন্তু একটা কটাক্ষ করলেন। কি বলবেন মেয়নবাবু আপনি এই বক্তব্য শুনে?
দেখুন, এই একটা মানুষের শরীর খারাপ হবে, জ্বর হবে, সেইটাকেও ওনারা বিদ্রুপ করতে ছাড়ছেন না। আজকে সোয়াইন ফ্লু হয়েছিলেন হয়েছিল আমাদের মাননীয় সভাপতি অমিত শাহজি, ওনাকে উদ্দেশ্য করে যে বিদ্রোহী কটাক্ষ বিদ্রুপ করা হলো, এটা উনি কি জানেন না? সোয়াইন ফ্লু কার কার কাদের কাদের হয় না? আমির খানের হয়েছে, সোনম কাপুরের সোয়াইন ফ্লু হয়েছে, সৌরভ গাঙ্গুলির ভাইজির সোয়াইন ফ্লু হয়েছে। কিন্তু এই যে রোগটাকে নিয়েও ওনারা যে তীব্র তামাশা করছেন, রোগটাকে নিয়ে যে তীব্র তামাশা করছেন, মানে এতটাই মানে বিজেপিকে ওনারা ভয় পাচ্ছেন, তো সবকিছু ছাড়িয়ে যাচ্ছেন ওনারা। তো যাই হোক, ওটা ওদের ওনাদের মুখে এসব মানায়, আমাদের মুখে মানায় না। আমরা আমি আবার একটা কথা বলবো, আমরা আগে মানুষকে মানুষ বলে সম্মান করি, মনে করি, তারপর পার্টি, এটাও আমরা মনে করি।